বিপদ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। বিপদ সবসময় মানুষের ধ্বংসের জন্য আসে না। কখনো কখনো বিপদ বড় সফলতার রাস্তা উন্মোচন করে। বিশেষ করে যারা বিপদে ধৈর্য ধারণ করে, মহান আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দেন। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল আর ফল ফলাদির ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। এ আয়াত দ্বারা এটা স্পষ্ট যে দুনিয়া দুঃখ কষ্ট সহ্য করারই জায়গা। দিন রাত হাসি কান্না, সুখ দুঃখ নিয়েই জীবন। সুতরাং কোনো বিপদে পড়লে তাকে অপ্রত্যাশিত কিছু মনে না করেই ধৈর্য ধারণ করা সহজ হয়ে যায়। তখন সেই বিপদ বান্দার জন্য কল্যাণকর হয়ে যায়। যেমন হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনে আসা বিপদগুলো তাকে সময়ের ব্যবধানে মিশরের রাজত্বের অধিকারী বানিয়েছিল। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কুরাইশদের পেতে রাখা বিপদ মক্কা বিজয়ের দ্বার উন্মোচন করেছিল। তবে বিপদে আল্লাহর ওপর ভরসা হারালে তা নিছক বিপদই থাকে, এমনকি তা আরও বড় বিপদের দিকে ধাবিত হতে পারে। হজরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের অবস্থা বিস্ময়কর, সব কাজই তাদের জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এ বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে শকরগুজার করে, আর অসচ্ছলতা বা বিপদ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধরে। প্রতিটি তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম হাদীস নম্বর ৭৩৯০। সব ক্ষেত্রে বিপদে পড়ার মানে এই নয় যে বিপদগ্রস্ত ব্যক্তিটি আল্লাহ তাআলার অপ্রিয়। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের আরও বেশি পরীক্ষা করেন। তাদের পুরস্কার যেমন বড়, বিপদও তেমন বড়। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার ওপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের ওপর থেকেই তার দেহের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহর রসুল, কত তীব্র জ্বর আপনার। তিনি বলেন, আমাদের নবী রাসূলদের অবস্থা এমনই হয়ে থাকে। আমাদের ওপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেয়া হয়। আমি বললাম, হে আল্লাহর রসুল, কার ওপর সর্বাধিক বিপদ আপদ আসে? তিনি বলেন, নবীদের ওপর।
আমি আবারও বললাম, হে আল্লাহর রসুল, তারপর কার ওপর? তিনি বলেন, তারপর নেককার বান্দাদের ওপর। তাদের কেউ এতটা দরিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বলটি ছাড়া কিছুই থাকে না। তাদের কেউ বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। সহিহ ইবনে মাজাহ 4024। বিপদ কখনো কখনো মানুষের গুনাহ মাপেও সহযোগী হয়। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির ওপর যে কষ্টক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও প্রেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফুটে যায়, এসবের মাধ্যমে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী 5642। অনেক সময় বিপদ আপদগুলো শত্রুদের প্রোপাগান্ডার কারণেই তৈরি হয়। আমাদের উচিত তখনও এই বিষয়গুলো আল্লাহ তাআলার হাতে ছেড়ে দেয়া, নিজেকে সত্যের ওপর অবিচল রাখা। হাদীস শরীফে এরশাদ হয়েছে, হযরত আবু সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কারো ক্ষতি সাধন করে, আল্লাহ তাআলা তা দিয়েই তার ক্ষতি সাধন করে। যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাকে কষ্টের মধ্যে ফেলেন। সহিহ তিরমিজি 1940। তাই আমাদের উচিত বিপদের দিনে ভেঙে না পড়ে আল্লাহ তাআলার ওপর পূর্ণ আস্থা রাখা, আল্লাহর সাহায্য চাওয়া। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা দুশ্চিন্তাকে আনন্দে পরিণত করবেন, উত্তম থেকে উত্তম প্রতিদান দেবেন, শত্রুকে তার পাতানো ফাঁদেই সমাধিস্থ করবেন।